আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের সম্মুখে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তার আগে অবশ্যই বলবো, আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পরে বোঝার চেষ্টা করবেন। কেননা আরবি পড়া হলো এমন একটি পড়া, আপনি যদি মেহনত না করেন তাহলে সফল হতে পারবেন না। আপনি যে কোনো পড়া পড়েন না কেন, আগে আপনাদেরকে মেহনত করতে হবে। তদরূপ এভাবেও আরবি পড়াকে আপনি যদি মেহনত করেন তবেই আপনি কামিয়াব হতে পারবেন। কেননা বড় বড় যে আলিম হয়েছে, মুফতি হয়েছে, মৌলানা হয়েছে, তারা এমনি এমনি হয়নি, তারাও মেহনত করেছে, পড়েছে, তারপরেই তারা আলিম বা মুফতি হয়েছে। বা কেউ যদি মাস্টার হয়েছে তো আগে পড়েছে, মেহনত করেছে, তারপরে হয়েছে। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা শুধু ভিডিওটা দেখে চলে যাবেন না, আপনারা বোঝার চেষ্টা করবেন আর বেশি বেশি করে পড়বেন, তবেই আপনারা অ্যারাবিক শিখতে পারবেন এবং কোরআন পড়তে পারবেন। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমান রহিম। এটা খারা যাবার, এটা খারিজের, এটা উল্টা পেশ। যেমন বাংলা থেকে আছে খারা যাবার, খারাজের উল্টা পেশ। এই তিনটিকে হুরফে মাদ্দা মাদ্দা এর মতো টেনে পড়তে হবে। কার মতো? কত টানতে হবে? এক আলিফ পরিমাণ টানতে হবে। যেমন আমরা পড়েছিলাম হুরফে মাদ্দা কয়টা? কি কি? আলিফ, ইয়া, ওয়া। কত টানতে হবে? এক আলিফ পরিমাণ। যেমন আ, আর জাবার জের পেশকে কি বলে? হারাকাত বলে। তো হারাকাতকে টানতে হবে? টানতে হবে না। তার মানে আমরা বুঝতে পারলাম যে হারকাতকে টানতে হবে না, আর যেখানে হরফে মাদ্দা থাকবে ওখানে টানতে হবে। তদরূপ এটাকে বলেছে হরফে মাদ্দায়ের মতো টানতে। তো আমাদেরকে উচিত যে আমরা যেন হরফে মাদ্দায়ের মতো টেনে পড়ি। যেমন হামজা খারা যাবার একটু টেনে, বা খারা যাবার, তা খারা যাবার, সা খারা যাবার, জিম খারা যাবার, হা খরা যাবার, খ খরা যাবার, দাল খরা যাবার, জাল খারা যাবার, র খরা যাবার, জা খারা যাবার, সিন খারা যাবার, শিন খরা যাবার, সদ খরা যাবার, দদ খারা যাবার, ত খারা যাবার, জ খারা যাবার, আইন খরা যাবার, গইন খরা যাবার, ফা খরা যাবার, কফ খারা যাবার, কাফ খারা যাবার, লাম খারা যাবার, মিম খারা যাবার, নুন খারা যাবার, ওয়া খারা যাবার, হা খারা যাবার, হামজা খারা যাবার, ইয়া খারা যাবার, ইয়া খারা যাবার, ইয়া। যেমন আলিফ খারা যাবার আ, দাল যাবার আ, দা, মিম যাবার মা, মা নয় মা। কি হলো? আ আ দামা, আ দামা। আলিফ খারা যাবার, মিম যাবার আ মা, নুন যাবার না, কি হলো? আ মানা। মিম খারা যাবার, লামজের কি হলো? মালি। পড়ো মালি। কাবজের মালিকি। আলিফ যাবার, বা যাবার, কি হলো? আবা। আবা নয় আবা। ওয়া খারা যাবার ওয়া, হাফেজ আবা ওয়াহু। হুম সিন যাবার, মিম খারা যাবার, ওয়া খারা যাবার, তাজের সামাওয়াতি। খারা যাবার ওয়ায়াজের ই নয়, ওয়ায়াজের উই. পড়ো উই, গ উই. এখানে কোন মাদ্দা আছে? ইয়া মাদ্দা আছে। তো এখানে কি করে কি করে পড়তে হবে? টেনে পড়তে হবে। যেমন গ উই, নুন যাবার না, গ উই না, ইয়া খারা যাবার, সদ খারা যাবার, ইয়া স লামজের হাফেজ ইয়া স লিহু। আলিফজের লাম খারা যাবার, হাফেজ নুন আলিফ যাবার, ইলাহুনা। হা খারা যাবার, জাল খারা যাবার। তো কি হলো? কেন এখানে টানলাম? আলিফ মাদ্দা আছে সেজন্য এখানে টেনে বললাম। যেমন হা জা, কাবজের তা খারা যাবার, কি হলো? কিতা, বাপেশ কিতাবু। রজের সিন খারা যাবার, লাম খারা যাবার, কি হলো? রিসালা। তাজের কি হলো? হুম জাল খারা যাবার, লামজের কাব যাবার, কি হলো? জালিকা।